বিধায়ক তহবিলের অর্থে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে উদ্বোধন হলো ওপেন জিমের। সোমবার বিকেলে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন জেলাশাসক আর বিমলা। ছিলেন জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী সহ বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালের বিধায়ক উন্নয়ন প্রকল্পের তহবিলে নির্মিত হয়েছে এই অনফিল্ড ওপেন জিম। মূলত শহরের হৃৎপিণ্ডে অবস্থিত এই বিশালাকার মাঠে সকাল বিকাল বহু মানুষ শরীরচর্চা করে থাকেন। তাদের সুবিধার্থে বিধায়ক তহবিলের প্রায় 9,35,000 টাকা ব্যয়ে এই নির্মাণ করা হয়েছে বলে জানান বিধায়ক সুমন। এতে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে দাবি তার।
আজকে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে, এখানে প্যারেড গ্রাউন্ডের একটা কোণে মূল মাঠের বাইরে একটা পরিবেশ বান্ধব অনফিল্ড ওপেন জিম, তার শুভ উদ্বোধন হলো। আপনারা সবাই এখানে উপস্থিত ছিলেন। এটা আমাদের আলিপুরদুয়ারের সর্বপ্রথম এই ধরনের একটা নতুন কনসেপ্ট ওপেন জিম, তার একটা উদ্বোধন হলো। আজ থেকে এটা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো আনুষ্ঠানিকভাবে। এতে আপনারা দেখলেন যে সমস্ত বয়সী যারা শরীরচর্চা করে, ছোট থেকে বড় এবং প্রবীণ নাগরিকেরা, তাদের প্রত্যেকের কাছে আমরা দেখেছি যে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডকে কেন্দ্র করে গোটা আলিপুরদুয়ার শহরে একটা শরীরচর্চা কেন্দ্রের একটা অন্যতম জায়গা এটা। ফলে এই জায়গায় উন্মুক্ত প্রকৃতির মাঝে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবার জন্য, শরীরচর্চা করবার জন্য যে অত্যন্ত বৈজ্ঞানিক সম্মত কিছু যন্ত্র যেগুলো, সেগুলো কিছু এখানে বসানো হয়েছে এবং এটা বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের অধীনে আমি এটা প্রস্তাব করেছিলাম। সেই প্রস্তাবকে অনুমোদন করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তার নির্দেশে আলিপুরদুয়ার শহরে এই প্যারেড গ্রাউন্ডে সর্বপ্রথম আলিপুরদুয়ার জেলায় এটা ফার্স্ট এরকম একটা এই ধরনের ওপেন অনফিল্ড জিম তৈরি হলো।
কত টাকা প্রজেক্ট এটা?
এটা প্রায় ধরুন 9,35,000 মতন হয়েছে, প্রায় অ্যারাউন্ড 10 ল্যাক্স তার মধ্যে এটা করা হয়েছে। এবং তার বাইরে এক্সট্রা একটা এর সঙ্গে সৌর বাতিরও ব্যবস্থা হয়েছে, যদি কোনো কারণে কোনো ইলেকট্রিফিকেশনের প্রবলেম হয় তাহলে সৌর বাতির যাতে বিকল্প ব্যবস্থাটাও পাওয়া যায়।
এটা কি সব
না, সৌরবাতির বিষয়টা আলাদা, সেটা আলাদা একটা বিষয়। আর যেটা টোটাল এখানকার যে জিমটা, সেটার বাজেট প্রায় 9.5 লাখ টাকার কাছাকাছি।
সম্পূর্ণ আপনার তহবিল থেকেই?
হ্যাঁ, আমার তহবিল থেকে এটা হয়েছে। এবং দীর্ঘদিন থেকে আলিপুরদুয়ারের মানুষের একটা দাবি ছিল। আমি সকাল বিকাল এখানে সবাই বলতেন, আমি দেখেও ছিলাম এই প্যারেড গ্রাউন্ডে অনেকে নিজেরা তো কোনো রকম বাঁশ দিয়ে বা ওই লোহার পিলার দিয়ে, যেগুলোকে বলে ওই যে উঠবার যে বিষয়গুলো, সেগুলো তারা লাগিয়েছিলেন। হ্যাঁ, এবং তার জন্য তখন থেকেই এটা আমাদের মাথায় ছিল এবং এটা আমাদেরকে আমাদের আলিপুরদুয়ারের এসপি সাহেব তিনিও আমাদেরকে বলেছিলেন যে যারা এখানে শরীরচর্চা করেন তাদের শরীরচর্চার পর, হাঁটার পর এই ধরনের একটা জিমের খুব প্রয়োজন এবং সেটা সকলের জন্যই প্রয়োজন। আপনারা দেখতে পেয়েছেন এটা আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো বটে, কিন্তু বেশ কয়েকদিন আগেই এটা একটা ট্রায়াল চলছিল। সেই ট্রায়ালের সময়তেই প্রচুর মানুষ এখানে এটার এক্সারসাইজ করেছেন। সকলের জন্যই খুলে দেওয়া হলো, সকলে মিলে যাতে এটা রক্ষণাবেক্ষণ করে এটার ব্যবস্থা নিতে পারে, এটা লাভ নিতে পারে, সেটাই আমার মানে আবেদন থাকবে।
রক্ষণাবেক্ষণ কিভাবে হবে?
এখানে একটা প্রস্তাব আজকে আমি দিলাম আপনাদের সামনেই। এখানে এই রক্ষণাবেক্ষণ বলতে এটা তো ওপেন, বাইরে থাকে এবং এটাকে বছরে একবার বোধহয় রং করবার প্রয়োজন হয়। ওই যেটাকে বলে যে ওই ডাস্ট বা আপনার যে জং মানে যেটা হয় সেটা বিরোধী এটা একটা কোটেড করা আছে, সেটার একটা রক্ষণাবেক্ষণ হবে। আর প্রতিদিনকার রক্ষণাবেক্ষণের জন্য একটা কমিউনিটি যে সিস্টেম আমাদের মাননীয় ডিএম বললেন, তাহলে এখানে যারা এটা উপভোগ করবেন বা এটা তারা কাজে লাগাবেন, তাদের মধ্যে থেকে একটা হয়তো কমিটি প্রশাসনের নজরদারিতে হতে পারে, এটা জেলা প্রশাসন দেখে নেবে।